নমস্কার, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে। আজকে সর্বপ্রথমে জানাই, ইউটিউবে প্রত্যেক ফলোয়ার্স, প্রত্যেক সাবস্ক্রাইব সাবস্ক্রাইব যারা করেছেন তাদের এবং যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমার প্রণাম নেবেন আপনারা, আমার ভালোবাসা নেবেন, আপনারা আশীর্বাদ করবেন আমি যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আমি আনতে পারি। আজকের আলোচ্য বিষয় হলো, আর যেটা নিয়ে আজকের আলোচনা করব, তর্পণ। মহালয়ার দিনে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ ভোরের বেলা গঙ্গাতে নেমে পিতৃপুরুষের জন্য যে তর্পণ করে, সেই তর্পণ শুধু কি তার পিতামাতার মঙ্গল হয়, না আর কারো মঙ্গল হয় না? এরকম বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। সর্বপ্রথমে জানাই সবার প্রণাম, ভালোবাসা এবং আসছে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন আপনাদের জন্য, সবাই গ্রহণ করবেন। নমস্কার। আগামী চোদ্দোই আশ্বিন পয়লা অক্টোবর, সেদিন মঙ্গলবার, চতুর্দশী রাত্রি নটা ছ মিনিট পর্যন্ত, তারপরে অমাবস্যা পেয়ে যাচ্ছে, তারপরেই অমাবস্যা পেয়ে যাচ্ছে। এই চোদ্দোই আশ্বিন পয়লা অক্টোবর চতুর্দশী যে রাত্রি নটা ছ মিনিট পর্যন্ত আছে, তারপরে যে অমাবস্যা পনেরোই আশ্বিন দোসরা অক্টোবর বুধবার, সেই দিনে রাত্রে এগারোটা সাত মিনিট পর্যন্ত মাত্র অমাবস্যা আছে। তারপরেই কিন্তু দেবী মহাত্মা পাঠ, মহালয়া, চণ্ডী পাঠ। এই চণ্ডী পাঠের মধ্য থেকে চণ্ডী পাঠের দ্বারা দশভুজা সর্বশত্রু বিনাশিনী মা মহিষমর্দিনী মহামায়াকে আমরা আহ্বান করি, অর্থাৎ এই মহালয়ার দিনে। এই মহালয়ার দিনে সমগ্র বিশ্বের মানুষ গঙ্গা বক্ষে নেমে তাদের পিতামাতা, তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের জন্য তর্পণ করে।
এই তর্পণের সময় তারা সবাই মনে মনে চিন্তা করে যে ভগবান, যে তর্পণ করলাম, এই তর্পণের দ্বারা যেন সমগ্র পিতামাতার মঙ্গল হয়। বেশ, এই তর্পণ কিন্তু আমি যখনই তর্পণ করলাম বা আপনি যখনই তর্পণ করলেন, শুধু আপনার পিতামাতা বা আমার পিতামাতা নয়, এটা সমগ্র বিশ্বের মানবের কল্যাণের জন্য এই তর্পণ। সমগ্র বিশ্বের, সমগ্র পৃথিবীর মানবের কল্যাণের জন্য এই তর্পণ। এই তর্পণের মধ্য থেকে আমরা সমগ্র পিতামাতার মঙ্গল চাই। সেটা কবে? না আগামী পনেরোই আশ্বিন বুধবার, দোসরা অক্টোবর, সেই মহালয়ার দিনে পূর্ণ লগ্নে আমরা তর্পণ করি। এই তর্পণে বলা হয়েছে, এখানে হয়তো প্রশ্ন করতে পারেন অনেকে, কমেন্টে আমাকে জানাতে পারেন যে আমরা আমাদের পিতামাতার জন্য তর্পণ করছি, সেখানে সমগ্র বিশ্বের মানবজাতির কল্যাণ কি করে হচ্ছে? হ্যাঁ, এই জায়গাটা, এটা একটা খুব সুন্দর জায়গা। তর্পণেতে আপনারা নিশ্চয়ই জানবেন, এই তর্পণে একটা শ্লোক আছে, যে শ্লোকটা খুব সুন্দর শ্লোক। এই শ্লোকের যদি বিশ্লেষণ আমরা করি তাহলে দেখা যাচ্ছে যে সমগ্র বিশ্বের মঙ্গল হয়, সমগ্র বিশ্বের মঙ্গল হয়। তাহলে যে আমরা যে তর্পণ করলাম, এই তর্পণে আমরা যে খরচ করলাম, তাহলে সমগ্র বিশ্বের মঙ্গল হলো কেন? এটা নয়। এই শ্লোকটা দেখুন একবার, শ্লোকটা কি বলতে চাইছে। বলছে, ওম আব্রহ্মৌ ভুবনা লোকা দেবর্ষি পিতৃমানবা তিপ্যন্তো পিতরৌ সর্বে মাতৃমাতা মহাদয়। ওম অতীত কোটিকুলানাং সপ্তদীপ নিবাসনম মায়া দত্ত তোয়েনাম তিপ্যন্তুম ভুবনত্রয়ম। এইটা দেখুন, বলছে আব্রহ্মভুবনালোকা, অর্থাৎ পৃথিবীর সৃষ্টি থেকে পৃথিবীর অন্ত পর্যন্ত আর ভূলোক থেকে স্বর্গলোক পর্যন্ত বা পাতাল থেকে স্বর্গলোক পর্যন্ত এই সমগ্র ভুবনের লোক দেবর্ষি পিতৃমানবা, সে দেবলোকে থাকুক বা পিতৃলোকে থাকুক বা প্রেতলোকে থাকুক, তিপ্পন্তু পিতরৌ সর্বে, অর্থাৎ আপনারা পাতালে থাকুন বা স্বর্গে থাকুন বা ঋষিকুলে থাকুন বা দেবকুলে থাকুন বা ব্রহ্মকুলে থাকুন, যেখানেই থাকুন না, তিপ্পন্তু পিতরৌ সর্বে, আপনারা তৃপ্তি দান করুন সবাই এবং আপনাদের সাথে যারা যারা আছে প্রত্যেকে আমার এই তর্পণের দ্বারা তৃপ্তি দান করুক, তৃপ্তি লাভ করুক। তিপ্পন্তু পিতরু সর্বে মাতৃমাতা মহোদয়, শুধু আমার পিতা নয়, আমার ঠাকুমা হতে পারে, দিদা হতে পারে, মাসিমা হতে পারে, কাকিমা হতে পারে, যেই হোক না কেন, মাতৃমাতো মহোদয়, আপনার মাতুল কুলেরও সবাই, অর্থাৎ আপনার মাতৃকুলেরও সবাই তৃপ্তি লাভ করতে পারে আপনার তর্পণের দ্বারা। আপনার পিতামাতা তো মঙ্গল হবেই, কিন্তু তার সাথে সাথে এদেরকেও তৃপ্তি লাভের কথা বলে যাচ্ছে। মাতৃমাতা মহোদয় অতীত কোটি কুলানাং, শুধু এখানে নয়, আমার জন্মাবার আগে অতীত অতীত সময়ে অতীত দিনে যারা গত হয়েছেন, সে আমার পিতৃকুলে হোক বা আমার মাতৃকুলে হোক, যেখানেই হোক না কেন, অতীত কোটি কুলানাং সপ্তদ্বীপ নিবাসনাং। এবার সাতটা দ্বীপের কথা বলা হয়েছে, ভালো করে দিন। সাতটা দ্বীপের মধ্যে যেখানেই তারা বাস করুক না কেন, সপ্তদ্বীপ নিবাসনাং, সাতটা দ্বীপ, এই সাতটা দ্বীপে যেখানে যেখানে বাস করছেন, যেমন হচ্ছে ভূলোক, ভুবলোক, জনলোক, তপলোক, মহলোক, ব্রহ্মলোক, এই সাতটা সপ্তদ্বীপ নিবাসনাং, সাতটা দ্বীপের মধ্যে যেখানেই তিনি বিরাজ করছেন তাদেরও মঙ্গল হোক। সপ্তদ্বীপ নিবাসনাং ময়া দত্ত তোয়েনং, আপনি দিচ্ছি যে তিল তুলসী গঙ্গা জলে তর্পণ করলাম, ময়া দত্ত তোয়েনম তিপ্পন্ত ভুবনত্রয়ম, এই ভুবনে সবাই তৃপ্তি লাভ করুন। তাহলে বুঝতে পারছেন, শুধু তর্পণ করলেই হবে না, শুধু তর্পণ করতে যাব বললে হবে না। আপনি মনে করছেন আমার মঙ্গল হচ্ছে, মনে করবেন আপনি একটা যদি পূজা করেন, সেই পূজার ফল কিন্তু সমগ্র বিশ্ববাসীর জন্য কিছু ভাগ হয়, আপনার কিছু আত্মীয় স্বজনের জন্য হয়, কিছু আপনার জন্যে হয়, আর কিছু আপনার পরিবারবর্গের জন্যেও হয়। ঠিক তদ্রূপ তর্পণটাও ঠিক, আপনার পিতামাতারও যেমন মঙ্গল হবে, তেমন তার সাথে সাথে সমগ্র বিশ্বের মানবের কল্যাণের জন্য এই তর্পণ। আবারও একবার শ্লোকটা বলছি, আপনারা একটু দেখে নেবেন। ওম আব্রহ্মো ভুবনা লোকা দেবর্ষে পিতৃমানবা তিপ্পন্তু পিতরো সর্বে মাতৃমাতা মহোদয় অতীত কোটিকুলানাং সপ্তদীপ নিবাসনম ময়া দত্ততো এনাম তিপ্পন্তুম ভুবনত্রয়ম। বোঝাতে পারলাম? এটাই ছিল আজকের তর্পণের মূল শ্লোক। এই শ্লোক থেকে আপনাদের এই শ্লোকটা বিশ্লেষণ করলে এই পাওয়া যায় যে সমগ্র বিশ্বের কল্যাণের জন্য এই মহালয়ার দিনে পূর্ণ লগ্নে গঙ্গা বক্ষে দাঁড়িয়ে এই তর্পণ করা হয়, আর এই তর্পণ বিধি। নমস্কার, আমি শ্রীরতন মুখার্জি, OFFICIAL চ্যানেল থেকে আপনাদের সবাইকে প্রণাম।